খালেদা জিয়াকে তার বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছে না? সেদিন গণমাধ্যমে, সুশীল সমাজে, বাংলাদেশ রাষ্ট্রে তো এই মায়াকান্না আমরা দেখি নাই। খালেদা জিয়া তো স্বৈরাচার ছিলেন না, অগণতান্ত্রিকভাবে রাতে ভোট করে ষোলো বছর দেশ চালান নাই। খালেদা জিয়া তো হাজার হাজার, পাঁচ ছয় হাজার মানুষকে গুম খুন করেন নাই। তাহলে বত্রিশ ভেঙে দেওয়ার প্রশ্নে এত মায়াকান্না কোত্থেকে আসতেছে? খালেদা জিয়ার বাড়ি থেকে বের করে দিয়ে এক রাতে যে বুলডোজ করে দিল তার চল্লিশ বছরের বসতি, সেখানে ব্যাপারে এত কান্নাকাটি তো আমরা দেখি নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে আপনি কোন ধরনের রাষ্ট্রের জন্য কাঁদবেন আর কোন ধরনের রাষ্ট্রের জন্য কাঁদবেন না, সেটাও কিন্তু ন্যারেটিভ ঠিক করে দিচ্ছে, বয়ান ঠিক করে দিচ্ছে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি গণ অভ্যুত্থানের লড়াইতে যে আকাঙ্ক্ষাটা ছিল, এই আকাঙ্ক্ষাটা আমার মুক্তির লড়াইয়ের আকাঙ্ক্ষা। এটা একাত্তরে স্বাধীনতার ঘোষণাপত্র এই আকাঙ্ক্ষা ছিল যে আমি একটা জনগণের রাষ্ট্র বানাতে চাই। সেই রাষ্ট্র রাষ্ট্র বানানোর যে ফেইলিওর গুলো আছে, সেই ফেইলিওরের হিস্সা আমাদেরকে বছরে বছরে কড়াই গন্ডায় এখন দিতে হচ্ছে।
শেখ হাসিনা বলছেন যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে, সেনাদের কাছে তার আবেদন ইউনূস সরকারকে যাতে কোনো রকম ভাবে সহযোগিতা না করে। কি বলবেন?
দেখুন, হাসিনাজিকে যদি প্রশ্ন করা হয়, আপনি যখন ছিলেন আয়না ঘর থেকে শুরু করে আর যেগুলো হয়েছিল ভোটের সময়ে যেভাবে ভোটের নামে প্রহসন চালিয়েছে, তাহলে ওই সময় কি বলবে বাংলাদেশের মানুষ? যদি জঙ্গি রাষ্ট্রের দিকেই চলে যায়, তাহলে সেনারা যদি না সহযোগিতা করে আরো তো তাহলে ধ্বংসের দিকে চলে যাবে। হাসিনা সরকার তো এটা, সরি হাসিনা সরকার নেই, প্রাক্তন প্রধানমন্ত্রী, ওনার তো এটা বলা উচিত ছিল যে আমি সেনাদের কাছে অনুরোধ করব বাংলাদেশ যাতে আবার তার তার পুরাতন জায়গায় ফিরে আসে, হিংসা বন্ধ হয়, তার জন্য কঠোর হস্ত দমন করা হোক। এটা বললেন না তিনি। ব্যাপারটা হচ্ছে তিনি যখন ছিলেন বাংলাদেশ খুব ভালো, বাংলা এখন তিনি বাংলাদেশ থেকে চলে এসেছেন, চলে গিয়েছেন, তিনি এখন বাংলাদেশ খারাপ হয়ে গেল, এটা মানা যায় না। ওখানকার মানুষের মতামত।
রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন। আজকে সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি, কিছু বলার নেই। ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী।
শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব?
শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। শেখ হাসিনা ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াবে, দাঁড়াচ্ছে।
অন্যান্য গণহত্যাকারীরা বিভিন্ন জায়গায় পালিয়ে শেল্টার নিয়েছে, ভারতীয়রা চিরকালই তার নিন্দা জানিয়েছে, কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে, যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল, এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব।
আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে?
যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে দিয়েই সে কাজ শুরু করা যায়, করা উচিত।
আমার জানা যায় চোদ্দ জন লোক হয়েছে, কোন বান্দির পুত তখন আসেনি। যখন আমার মেয়ে দেশ ছেড়ে পালিয়েছিল তখন কোন ভিক্ষুকের ছেলে মাঠে আসেনি। এখন তুমি কুমিরের কান্না কাঁদছ। আমি কত বছর আগে মারা গেছি, তোদের জন্যই আমি কবরেও শান্তিতে থাকতে পারছি।
আপনার নাম কি?
গিয়াসউদ্দিন আমার নাম।
আপনার গ্রামের নাম কি?
গোয়ারি।
ভালো করে বলেন।
না না, গোয়ারি।
নাম কি আপনার?
গিয়াসউদ্দিন।
গ্রামের নাম?
গোয়ারি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
হ্যাঁ। ওই ওই তোমার ওই মোহাম্মদ আলী।
চাচা, ভোট কাক দিবেন?
মুই তো ভোট দিব সোহেল মিয়া, মোর খুচরি হয়।
কুতরে হয়। আ- আগে কাক ভোট দিছিলেন?
মুই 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 দিবারে বানিব।
ভোটে দিবেন না, তাহলে এবার কাক দিবেন?
ওই ওই সোহেল মিয়া একদিন।